আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো লালন ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে এসে তো মাশাআল্লাহ প্রচুর গরু দেখতে পাচ্ছি আর খুবই এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
প্রচুর গরু বলতে কি আজকে আজকে কালেকশনগুলি দেখলে আসলে মন প্রাণ জান দুটোই ভরে যাওয়ার কথা। তারপরেও যদি কারো না ভরে সেক্ষেত্রে আর কিছু করার নাই। তবে গরুগুলি আজকে খুবই যাতে মানে ভালো অমায়িক গরু।
আচ্ছা, কতগুলা গরু দেখাবেন?
আজকে পাঁচ পিস গরু দেখাবো, তার মধ্যে দেখাবো একটা ফ্লেকভি মন্ডি বকনা আর চারটা ব্রাহ্মা ফ্লেকভি ষাঁড়, এই জাতীয় কোয়ালিটি।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন যাই দেখি।
সিরিয়ালের প্রথমে তো আমাদের সামনে খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন নিয়ে আসলেন লালন ভাই।
ভাই এটা হলো একটা ব্রাহ্মা জাত, যদিও এটাকে আমেরিকা ইন্ডিয়ান একটা ব্রাহ্মণ জাতীয় গরুর থেকে উৎপন্ন করছে। এই গরুটা এতটাই দৈহিক শক্তিশালী, এই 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 জাতীয় গরু, ব্রাহ্মা জাতীয় গরু বিশ্বাস করা যাবে না, একশো পাঁচ ডিগ্রি তাপমাত্রাতেও এর কোনো কিচ্ছু হয় না। এ যত ঘামবে তত তাপেকে আবার নিয়ন্ত্রণ করবে, যার দরুনে এই গরুগুলি উনচল্লিশ বছর বাঁচে আর কি, হায়াত আছে উনচল্লিশ বছর হায়াত থাকে।
আচ্ছা আচ্ছা, অনেক দিন।
এবং যে কোনো আবহাওয়ায় আপনি প্রচণ্ড রোদে আপনি মাঠে ছাড়াই দিয়ে ওদের খাওয়াতে পারছেন।
আচ্ছা আচ্ছা
এই গরুর এতটা গুণ এবং মাংসের স্বাদ এতটাই সুস্বাদু যেটা চিন্তা করা যাবে না, এবং পর্যাপ্ত পরিমাণে মাংস হয়। যদি দুই বছরে এক মানে দুই বছরে এই গরুগুলির মাংস হবে প্রায় এক টন।
আচ্ছা আচ্ছা,
তাহলে এবার দেখেন যে একটা গরু যদি উনচল্লিশ বছর বাঁচে তাহলে তার মাংস কতটুকু হতে পারে চিন্তা করে দেখেন।
দুই বছরে।
আমরা যেগুলো ইউটিউবে দেখি সেই গরুগুলি আসলে অনেক মাংসাশী এবং দীর্ঘ বছরই তাদের লালন পালনের অভিজ্ঞতার ক্ষেত্রেই এই এইভাবে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা,
তো ম্যাক্সিমাম কিন্তু সাদা হয়। সাদা গরুগুলি ইন্ডিয়ান, এই ইন্ডিয়ান থেকেই এর উৎপত্তি স্থল। আমি নেক্সটে বলবো, লাস্টে একটা সাদা গরু আমার ব্রাহ্মা বা আছে, সেখান থেকে আমি বলে দেবো যে কীভাবে এখান থেকে এটার এটার বয়স ছয় মাস।
এটার বয়সটা কেমন? বয়সটা ছয় মাস, অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ এটা ছয় মাস, অনেক বড় হয়ে গেছে। দেখেন যে এটা এটা এই বাচ্চাগুলি যখন জন্মগ্রহণ করে তখন এর ওজনই হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি, যেমন আঠাশ থেকে পঁয়ত্রিশ কেজির মধ্যে হয়। তারপরে এটা খুব দ্রুত বর্ধনশীল বাড়ে আর কি।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
দাম আমি তিনটা একসঙ্গে লট টাকা নির্ধারণ করছি আর দুইটার একটা লট করছি।
আচ্ছা আচ্ছা, তার মানে পরবর্তী গরুটা আমরা দেখাই, তাহলে একসাথে আমরা দামটা জানবো।
হ্যাঁ পর দামটা আমি জানতে পারবো। হ্যাঁ
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে খুবই এক্সক্লুসিভ আরেকটা গরু নিয়ে আসলেন লালন ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন। খুবই হাই কোয়ালিটি একটা গরু,
এটা একটা এটা একটা ফ্লেকভি মুন্ডি।
ফ্লেকভি মুন্ডি,
হ্যাঁ ফ্লেকভি মুন্ডি। দেখেন তো গরু তো জীবনে বহু দেখেছেন, আসলে বিভিন্ন রকমের আছে, তবে এত কোয়ালিফাই গরু আসলে পাওয়া সম্ভব কিনা দেখেন। অন্তত বাংলাদেশে বাংলাদেশে এত কোয়ালিফাই বকনা পাওয়া সম্ভব কিনা এটা দেখেন যে হ্যাঁ মাজা হাত পাও আর পুরো গঠন আকৃতি।
খুবই হাই কোয়ালিটি একটা গরু। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন।
ফ্লেকভি গরু আমরা সবসময় যে কারণে সংগ্রহ করতে আমরা খুবই ইচ্ছুক, সেটা হলো প্রথম কারণ হলো কি যে এটা ত্রিপল পারপাসের গরু, এটা মাংস যেমন হয় রোগ প্রতিরোধ ক্ষমতা তেমন ভালো এবং দুধের জন্য কিন্তু প্রচুর। ফার্স্ট ল্যাকটেশিয়ানে এরা তিরিশ লিটার দুধ হয় এবং এগারো খান বাচ্চা দেয়। হ্যাঁ, এগারো পিস বাচ্চা দেয়। এই দেখেন ওলানটা দেখেন, একটা আনকমন দেখেন, এই যে আনকমন দেখেন, লেস পর্যন্ত কটাশি এক কথায়। হ্যাঁ,
বয়সটা কেমন এটার?
বয়স এটার আনুমানিক বারো থেকে চোদ্দ মাস হবে আর কি। এখন পর্যন্ত কোনো দাঁত হয়নি আল্লাহর রহমতে। এত বড় গরু এবং মুন্ডি, এবং দেখেন এর ঠোঁটের ইটাও দেখেন।
এখনো রেডি হয়নি তো মনে হয়।
হ্যাঁ, এখন মোটামুটি হয়তো এক আধ দুই মাসের মধ্যে হিটে আসবে। তবে এইসব গরু আসলে বীজ যারা নিবে তাদের পছন্দ অনুযায়ী দেওয়াটাই সবচাইতে আমি বেটার মনে করি।
পছন্দ অনুযায়ী দেওয়াটা ভালো।
হ্যাঁ, এটা পছন্দ মতন বীজ দিতে পারলে তাদের জন্য খুবই মঙ্গলদায়ক।
দামটা কেমন রাখছেন এটার?
আমি তিনটা গরুর একসঙ্গে দাম নির্ধারণ করছি, যদি কোনো দর্শকের ভালো লাগে তিনটা গরু একসঙ্গে নিলে আমি একটা চিপ রেট দাম বলে দিব, সেখান থেকে আলহামদুলিল্লাহ খুবই সাশ্রয় হবে। আসলে সরজমিনে দেখলে মনে হয় কি যে যেমন এর মাজা, মাজা পিছনের দিকটা একটু দেখেন দর্শকদের, শুধু সম্মুখ না পিছনের দিকটাও দেখেন। এবং মুন্ডি কিন্তু আবার বলতেছি এটা মুন্ডি, এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, খুবই ভালো।
এক কথায় চ্যালেঞ্জ দিতে দিলাম, চ্যালেঞ্জ দিলাম হলো অল বাংলাদেশে আর কি, রাজশাহী বিভাগের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে দিলাম। সেটা চলে আসছে কিন্তু আলহামদুলিল্লাহ। এই যে এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এটা চলে আসছে।
মিউকাস ভাঙছে, তার মানে গরু হিটে চলে আসছে।
যদি কোনো দর্শকের দেওয়ার দরকার হয় কিনলে আজকে হয়তো দিয়ে দেবো, না হলে একুশ দিন পর, প্রত্যেক মাসের একুশ থেকে বাইশ দিন পর পর আবার হেঁটে আসে দিয়ে দিতে পারবে। হুম,
তিনটা লটের প্রথম এটা,
হ্যাঁ, তিন লাখ তিনটা লটের এটা দ্বিতীয় নম্বর গরু।
দ্বিতীয় গরু এটা। হ্যাঁ, তো পরবর্তী তিন নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ, এটা দ্বিতীয় গরু। হ্যাঁ, পরবর্তী তিন নম্বরটা আমরা দেখাই।
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এখন দেখলাম ফ্লেকভি হলো বকনা, এখন দেখলাম দেখাচ্ছি এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা, ফ্লেকভি ষাঁড়, খুবই হাই কোয়ালিটি আরেকটা বাচ্চা।
খুবই হাই কোয়ালিটির মাজা। এই যে মাজাটা দেখেন, মাজা মাজা দেখলেই বোঝা যায় হাত পাগুলি মানে ভীষণ ভীষণ এক কথায় কি যে খুব মোটা থাকে। আর এই দেখেন মাথাটা ইয়ে আর ঘাড়টা মোটামুটি ভাবে
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
হ্যাঁ খুবই হাই করে মাথা দেখেন, মাথা দেখেন আর ই দেখলে সবকিছু। এটাও কিন্তু মুন্ডি।
এটা মুন্ডি না?
হ্যাঁ, এটা মুন্ডি, কারণ ফ্লেকভি যেগুলি হয় অরিজিনাল যে ফ্লেকভি ফ্লেকভি হয় সেগুলি সবসময় মাথায় শিং থাকে না। আর একটা আছে যে হলো কি একই রকমের দেখতে, সেটা হলো কি যে আপনার ওর নাম হলো সি ফুড বলে অথবা ব্রাফোর্ড বলে, ওইটা সিংহ উঠাগুলি। হুম, তো এইগুলি পাওয়া খুব মুশকিল, বা ফ্লেকভি অরিজিনালটা পাওয়া খুব মুশকিল।
আচ্ছা আচ্ছা,
দেখেন দেখেন মাথার গঠনটা দেখেন, হাত পাগুলি কি মোটামুটি।
মাশাআল্লাহ।
এক কথায় কি যে দুই বছরে এক টন ওজন হয়ে যাবে ইনশাল্লাহ। এটা যেমন মাংসের, হ্যাঁ মাংসের জন্য, দুধের দুধের জন্য যেমন এই কার্যকারী, মাংসের জন্য আল্লাহর রহমতে সেই সেই কোয়ালিফাই আর কি এই এই গরুগুলি।
ঠিকভাবে যদি যত্ন নেওয়া যায়। তিনটা লট কত রাখছেন?
তিনটা লট রাখছি আমি ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, একদম সাশ্রয়ী রেটে ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দরদাম করা যাবে।
দরদামের সুযোগ নাই, একটু হালকা পাতলা সুযোগ আছে আর কি, যদি কোনো দর্শক নেয় নিতে পারবে আর কি।
তো পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ, পরবর্তীটা আমরা দেখাই।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটা আর একটা সাইওয়াল, আর এটা আছে ক্রস আছে, সাইওয়াল ব্রাহ্মার একটা ক্রস আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো অরিজিনাল ব্রাহ্মাটা আমরা দেখাবো পরেরটা। এটা সাইওয়াল ব্রাহ্মার ক্রস আছে, দেখেন থুতনি থেকে দেখেন, থুতনি থেকে এটা কিন্তু যেহেতু গলা দড়ি দিয়ে বাঁধানো আছে তাই মনে হচ্ছে, কিন্তু এটা যদি ছাড়া হয় অনেক একদম ঝুলটা দেখেন কোথায়, লা নাভিটা দেখেন, নাভি দেখেন কত দূর, আর পিছনের এই অংশটা ভারী কত।
বয়সটা কেমন এটার?
যাই হোক, বয়স এটার মোটামুটি আনুমানিক পাঁচ ছয় মাস হবে, হ্যাঁ চার মাস পাঁচ মাস হবে আর কি।
পাঁচ ছয় মাস হবে। দামটা কেমন রাখছেন এটার?
দাম আমি এটা দুটার একসঙ্গে নির্ধারণ করছি, আর হ্যাঁ চার এবং পাঁচ একসঙ্গে দাম দাম নির্ধারণ করছি।
চার এবং পাঁচ একসাথে দাম নির্ধারণ করছেন। তো পাঁচ নাম্বারটা দেখাই।
হ্যাঁ, পাঁচ নম্বরটা দেখাই।
খুবই আনকমন একটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে লালন ভাই।
আনকমন না, এটা কিন্তু একটা ব্রাহ্মা, অরিজিনাল ব্রাহ্মা। ইন্ডিয়াতে এই গরুর উৎপত্তি স্থল কিন্তু ইন্ডিয়া। আমি এখন বলতেছি যে ব্রাহ্মা, এমনকি ব্রাহ্মা গরু মানে সাদা গরু, তো এটা এটাকেই রিফারিং করছে ইন্দো ব্রাজিল, অর্থাৎ আমেরিকা, এর সঙ্গে ইন্দো ব্রাজিল নামের একটা জাত দিয়ে নতুন জাত ই করছে, সেটা এখন ব্রাহ্মা নামে পরিচিত।
আচ্ছা,
কিন্তু প্রকৃত মূলত কিন্তু এটা ইন্ডিয়াতে ব্রাহ্মা নামেই, ব্রাহ্মণ নামে পরিচিত। ব্রাহ্মণরা এটা তাদের দেব আছে যে কৃষ্ণ আছে না, সেই কৃষ্ণের বাহক হিসাবে তাদেরকে সম্মান করে এর নাম রাখছিল ব্রাহ্মণ, আর এই ব্রাহ্মণ থেকে এটার নামকরণ করা হয়েছে ব্রাহ্মা। তো এই গরু যে কতটা মূল্যায়নবান মূল্যবান, এটা উনচল্লিশ বছর পর্যন্ত এর আয়ু কিন্তু দীর্ঘায়ু। হ্যাঁ, এবং প্রায় আটশো থেকে এক হাজার কেজি পর্যন্ত ওজন হয় এগুলো।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আনুমানিক ছয় মাস। হুম, তবে এখনো দীর্ঘ ই আছে।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো
এটা ইন্ডিয়ান পিওর ব্রিডের ব্রাহ্মণ তো, ব্রাহ্মা তো, এই কারণে দেখা যাচ্ছে যে একটু ই আছে। দেখেন, এই দেখেন থুতনির থেকে থুতনির থেকে কিন্তু একদম নিচে নেমে আসছে। হ্যাঁ,
মাশাআল্লাহ। চার এবং পাঁচ একসাথে দামটা রাখছেন
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এটা দাম নির্ধারণ করছি একদম। যারা নিতে চায় তারা, হ্যাঁ এই দুইটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, দুইটা ব্রাহ্মণ হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুইটা।
এখন মানুষ আসলে মনে করে কি যে কম দামে বললো কিসের জন্যে, গরু তো যারা বিক্রি করে তারা আসলে তো সত্যি কথা বলতে কি যে তারা যদি এর সঠিক মূল্যায়ন জানতো তাহলে আমাদের কাছে এত কমে বিক্রি করতো না, আর আমরাও এত কমে নিয়ে আসি এত কমে বিক্রি করতাম না। হুম, তো বিষয় হলো যে কম নিয়ে আসি, অল্প আর কি অল্প লাভে বেশি সেল, এরকম কিছু।
আচ্ছা আচ্ছা,
যা চেনার পরে কী হবে তা জানি না, আমার দায়িত্ব আমি পালন করছি, আমি যতটুকু জানি ততটুকু আমি বলি, সবাইকে শিখাচ্ছি। যদি কেউ মনে করে যে না সে বেশি জানে, আলহামদুলিল্লাহ।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন,
হ্যাঁ, আজকে এই পাঁচটা পাঁচটি গরু দেখালাম, কোন দর্শকের পছন্দ হলে ইনশাল্লাহ নিতে পারবে এবং খামারের শ্রেষ্ঠ গরু সে হবে ইনশাল্লাহ।
যোগাযোগটা কিভাবে করবে?
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, আর হলো লালন dairy farm.
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে যদি?
দর্শকদের উদ্দেশ্য বলবো যে আপনারা এই জাতীয় গরুগুলি নিয়ে খামার গঠন করেন। আর সবার কাছে কাছে একটাই আকুল আবেদন, নিদানোর পরে টাকা হোম ডেলিভারি খেতে কম দেন না। হ্যাঁ, আমি ইতে কয়েকদিন আগে হলো আপনার কুমিল্লা চোদ্দ গ্রাম, উনি নাকি একদম ভদ্র চিটার বলবো না কি আমি বুঝতে পারতেছি না, ভদ্র চিটার চেয়ারম্যান আর কথায়, বুঝেছেন। ওনার নাম আমি আসলে কিভাবে বলি যে ওনার ছেলেরা হলো মাতবার, যদি চেয়ারম্যানটা আসলে লোক ভালো, তো ছেলেরা মাতবারের কারণে আমার একটু ক্ষতি হয়ে গেছে তাদের হোম ডেলিভারির ক্ষেত্রে। হুম, তো আমি যদি জানতাম যে ছেলের বাপে বাপ চেয়ারম্যান হওয়ার সত্ত্বেও তার ছেলেরা তাদের কমান্ড মানে না, তাহলে ওইরকম অভদ্র লোকের কাছে আমি গরু পাঠাতাম না।
আচ্ছা আচ্ছা
যাই হোক, আমরা খুব একটু ক্ষতির সম্মুখীন হয়েছি, সেটা কোনো ব্যাপার না। তো এই ধরনের চিটার মাতবার যাই করবেন একজনা করেন, এই ধরনের চিটার মাতবারের দরকার নাই আমাদের। হুম, যে আমাদের ক্ষতি করার যারা ধান দেয়। আমি সবসময় বলি আপনারা খামারে আসবেন, আসি দেখি শুনে দুই হাজার টাকা কম দেন, কিন্তু গরু নিয়ে যাওয়ার পরে আপনারা হেনস্থা করার চেষ্টা করবেন না। কিন্তু আপনারাও ই থাকবেন, আমারে কিন্তু মোটামুটিভাবে এই ব্যবসা করছি, তার মানে এই না যে আপনাদের সাথে আমরা ঝগড়া করতে পারবো না। হ্যাঁ, আল্লাহর আমাদের সেই সক্ষমতা আছে, আপনারা এইভাবে ই হেনস্থা করেন না, এটা হলো সবার কাছে অনুরোধ। যার সঙ্গে সঙ্গে টাকা প্রয়োজন আরও দু হাজার টাকা বেশি দিয়ে দিবেন, কি জন্য একটা লোক যাচ্ছে সেই টাকা আনতে, তার জন্য একটা খরচ আছে। আপনারা আইসি প্রয়োজনে পাঁচ হাজার টাকা কম দেন, কিন্তু যাওয়ার সঙ্গে সঙ্গে দরদামের পর আপনারা দুই হাজার টাকা বেশি দিয়ে দেবেন, এটা হলো মূল কথা। কিন্তু কোনো রকম হেনস্থার সম্মুখীন হয় না, আর একজনকে গরু ক্রয় থেকে অন্তত বিরত রাখবেন না, কারণ এইভাবে করলে আমরা কাকে বিশ্বাস করব? হুম, বিশ্বাসটা করবো কাকে?
আচ্ছা আচ্ছা
তাহলে আমরা কিন্তু এই অনলাইনটা যারা সৎ লোক তারা কিন্তু এর থেকে ভোগান্তির শিকার হচ্ছে, অর্থাৎ পাচ্ছে না, হ্যাঁ, হোম ডেলিভারিটা পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।